আজকে আপনাদেরকে দেখাবো মৌরলা মাছ দিয়ে কলা পাতায় পাতুরি। আমি এর জন্য এখানে নিয়েছি 1 কেজি মতো মৌরলা, তার মধ্যে কিছুটা ভাজা করেছি আর এখানে আছে প্রায় 700-800 গ্রাম। আমি মৌরলা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আমি ফুলকোগুলো ফেলে দিয়েছি, কিচ্ছু রাখিনি। এবার আমি এটাকে এই কাচের বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে নুন হলুদ সব মাখিয়ে রেখেছি, আমি আর এক্সট্রা কোনো নুন হলুদ দেব না। আমি এখানে পেঁয়াজ দুটো নিয়েছি, ধনে পাতা, এগুলো সব আমার বাড়ির গাছের। এই টমেটোটাও বাড়ির গাছের, এটা কালো টমেটো, পেকে এরকম কালার এসছে। আর নিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা। আমি এই টমেটোগুলোকে কুচি কুচি করে কাটবো আর ধনে পাতাটাও কাটবো, কেটে আমি ওই মাছের মধ্যে মিশিয়ে আমি এখানে এই যে কুচি করা যে পেঁয়াজটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাটাও কুচি করে রেখেছি এবং গোটা ছোট ছোট কয়েকটা 3-4টে আমি দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিলাম। এই ধনে পাতাটা কুচি করে রেখেছি সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঘরে বানানো কাসুন্দি আমি বানিয়েছি সেটাও আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এই সরষের তেল দিয়ে দিচ্ছি 25 গ্রাম মতো। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে মাছের গায়ে সব মশলাগুলো ভালোভাবে মেশে। জিরে গুঁড়ো আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি, সেটা 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কলা পাতাটা এখানে এভাবে দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেব। এভাবে কলা পাতা সারা গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। এই মাছটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিকে একটু ছড়িয়ে দিই। এর উপরে একটা কলা পাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি।
এবার আমি এটাকে ঢেকে গ্যাসে 20 থেকে 25 মিনিটের জন্য ভাপাতে দেবো, কিন্তু গ্যাসটা কিন্তু একদম জিরো ফ্লেমে থাকবে। এটা হয়ে গেছে, পাতাটা তুলে হচ্ছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি এই মৌরলা মাছের কলা পাতুরিটাকে আমি এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা বানিয়ে দেখবেন খুব দারুণ খেতে হয়।